মাদার গাছগুলিকে এভাবেই সংরক্ষণ করে রাখুন, পরের বছর নতুন গাছের জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না। শীতের শুরুতেই বাগানে ফুল পেয়ে যাবে। দেখুন, এগুলিকে বাঁচিয়ে রাখা খুবই সহজ ব্যাপার। শুধুমাত্র এখন আপনাকে যে কাজটা করতে হবে, তো প্রথমে যে কাজটা করেছি দেখুন, যে মেন যে গাছটা ছিল সেটাই কেটে দিয়েছি। নিচ থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরিয়েছে, আরও বেরোবে। লম্বা লম্বা যে ব্রাঞ্চগুলি হয়ে যাবে, যেগুলো খুব বড় হয়ে যাবে, সেগুলি ডগার থেকে একটু করে কেটে দেবো। এতে কী হবে, আরও নতুন কোনো ব্রাঞ্চ বেরোবে, মানে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরোবে। আর আমরা এখনই এটাকে কাটিং করব না। কাটিং বলতে মানে নতুন চারা এখনই তৈরি করব না, এখানেই থাকবে। বর্ষার শেষের দিকে আমরা চারা তৈরি করব। আর তখন কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে আমি ভিডিও আপলোড করব। পরিচর্যা কী করবেন? পরিচর্যা খুবই সামান্য, শুধুমাত্র যে যেহেতু বৃষ্টি শুরু হয়েছে ফাঙ্গাস আক্রমণ হতে পারে, সাফ ফাঙ্গিসাইড সপ্তাহে বা দশ দিনে একবার করে স্প্রে করে দেবেন, এই কাজটাই। আর পাতাগুলিকে মানে ঝোপালো পাতা যেখানে নিচে নিচে আছে সেগুলিকে এভাবে একটু ছিঁড়ে দেবেন, যাতে গাছটা হালকা থাকে, মানে সূর্যের আলো যাতে টবের গুঁড়ি পর্যন্ত পৌঁছাতে পারে। এই কাজটাই করতে হবে। টবের মাটিতে যে খাবার আছে সেই খাবারে এই গাছগুলি বেঁচে থাকবে, নতুন কোনো খাবার দেওয়ার প্রয়োজন। আরেকটা বিশেষ কথা হলো, অতিরিক্ত বৃষ্টিতে টবটাকে ছায়াতে রাখবেন। ছায়া বলতে যাতে বৃষ্টি না পড়ে সেরকম জায়গায় রাখবেন, নতুবা গুঁড়িতে জল জমে থাকলে যদি ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক না থাকে, কারণ অনেক দিন যাবৎ যেহেতু এই টবে গাছ ছিল, ড্রেনেজটা বন্ধও হয়ে যেতে পারে, সেজন্য জল জমে গেলে কিন্তু গাছের গুঁড়ি পচে যাবে, শিকড় পচে যাবে এবং গাছটা মারা যেতে পারে। তাই এদিকে সাবধান থাকবেন। দেখুন, একটা ব্রাঞ্চ থেকে আবার ফুল বেরিয়েছে, তো এগুলো রাখার দরকার নেই, এটা গুঁড়িতেই কেটে দেবেন, নিচ থেকে আরও যেন ব্রাঞ্চ বের হয়। তো এটা আমার মেয়ে কাটতে দেয়নি তো ফুল দেখার জন্য। তো যাই হোক, এই পরিচর্যাটাই করুন। পরিচর্যা তো কিছুই নয়, সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো হ্যাঁ, তবে যদি জল শুকিয়ে যায়, মাটি একদম শুকিয়ে যায়, তাহলে কিন্তু জলটা দিতে হবে। জল না দিলে কিন্তু গাছ মরে যেতে পারে। এতটুকুই মানে ভিডিও করবার ছিল। তো এইভাবে আমি বাঁচিয়ে রেখেছি গাছগুলিকে। আপনাদের বাগানে যদি থাকে, চন্দ্রমল্লিকা সবার বাগানেই থাকে, গাছগুলিকে বাঁচিয়ে রাখুন পরের বছরের জন্য। আপনার মানে নার্সারিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বিশেষ করে চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রে।